তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত ঠিক দুটো। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের আকাশ হঠাৎ কেঁপে ওঠে ব্ল্যাক হক হেলিকপ্টারের গর্জনে। দীর্ঘ কয়েক দশকের উত্তেজনা আর কয়েক মাসের পরিকল্পনার পর মার্কিন সেনাবাহিনী চালায় রুদ্ধশ্বাস এক অভিযান, অপারেশন অ্যাবসোলিউট রিজলভ। পুয়ের্তো রিকোর মার্কিন বেস থেকে ধেয়ে আসা দেড়শোটিরও বেশি যুদ্ধবিমান আর হেলিকপ্টার গুঁড়িয়ে দেয় ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। মাত্র আড়াই ঘন্টার এক সার্জিক্যাল স্ট্রাইকে মার্কিন ডেল্টা ফোর্স সরাসরি হানা দেয় ভেনেজুয়েলার সবথেকে সুরক্ষিত ভবন ফোর্ট টিউনাতে। আর সেখান থেকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে আনে নিউ ইয়র্কে।
President Maduro and his wife have been captured.
Raid to capture Nicolas Maduro.
Captured its president, Nicolas Maduro.
যুক্তরাষ্ট্রের সামনে এ যেন অসহায় আত্মসমর্পণ ভেনেজুয়েলার। নিজ দেশ থেকে স্ত্রীসহ অপহরণ করা হলো প্রেসিডেন্টকে।
কিন্তু কেন এই হামলা? কেনই বা মাদুরোর মাথার দাম হাঁকিয়েছিল পঞ্চাশ million dollar?
Intervention or invasion, an arrest or a case of kidnapping.
আর এর পেছনের রাজনীতিটাই বা কি? আজকের ভিডিওতে আমরা এই পুরো ঘটনার নেপথ্যের কারণগুলো তুলে ধরার চেষ্টা করেছি। মাদুরোকে ধরার এই পরিকল্পনা মোটেও এক দুদিনের নয়। দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট মার্কিন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি পঞ্চাশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেন মাদুরোকে ধরতে সাহায্যকারীদের জন্য, যা প্রায় ছয়শো কোটি টাকা। তবে এ দেখে চমকাবার তেমন কিছুই নেই, কেননা ভেনেজুয়েলার তেল মজুদের কাছে এই অঙ্কটা অতি সামান্যই বটে। আমেরিকার অভিযোগ ছিল maduro কেবল একজন একনায়কই নন, তিনি কার্টেল অব the Sans নামের এক আন্তর্জাতিক মাদক চক্রেরও প্রধান। আর তাই মাদুরোর বিরুদ্ধে নার্কো টেরোরিজমের অভিযোগ আনে মার্কিন বিচার বিভাগ। এই বিশাল অঙ্কের পুরস্কারের উদ্দেশ্য ছিল একটাই, তা হলো মাদুরোর নিজের লোকজনের মধ্যেই ফাটল ধরানো এবং তাদের থেকে তথ্য বের করে নেওয়া। আর শেষ পর্যন্ত গোপন তথ্যের ভিত্তিতে ট্রাম্পের এই অপারেশন সফলও হয়েছে।
Successfully captured Maduro in the dead of night.
অনেকেই ভাবছেন হঠাৎ কেন এই হামলা, কিন্তু এর পেছনে ছিল কয়েক মাসের নীরব এক যুদ্ধের প্রস্তুতি। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ক্যারিবিয়ান সাগরে মার্কিন নৌবাহিনী মেরিটাইম ব্লকেড বা সমুদ্রপথ অবরোধ করে দেয়, যার উদ্দেশ্য ছিল ভেনেজুয়েলার তেল রপ্তানি বন্ধ করে দেওয়া। আর নভেম্বরের পনেরো তারিখ ভেনেজুয়েলার উপকূলে অবস্থান নেয় বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরার্ড আর ফোর্ড, যা ছিল এই হামলার চূড়ান্ত সংকেত। আর তারপর তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পুরো ভেনেজুয়েলা ডিফেন্স সিস্টেমকে বশে এনে তুলে নিয়ে যায় প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে।
Hearing Maduro faced charges of drug trafficking, narco-terrorism, and conspiracy.
কিন্তু প্রশ্ন হলো, শুধুই কি মাদক দমনে এত বড় হামলা?
It's all about the oil, stupid.
তেল এমন এক সম্পদ যা চলতেও লাগে, অন্যকে চালাতেও লাগে। আর পৃথিবীর সবচেয়ে বেশি তেলের মজুদ রয়েছে ভেনেজুয়েলায়, তিনশো তিন বিলিয়ন ব্যারেল বা তিরিশ হাজার তিনশো কোটি ব্যারেল। এই তালিকায় দ্বিতীয়তে সৌদি আরব দুইশো সত্তর বিলিয়ন ব্যারেল, তৃতীয় ইরান দুইশো নয় বিলিয়ন ব্যারেল, আর পঁয়তাল্লিশ বিলিয়ন ব্যারেল নিয়ে আমেরিকা নিজেদের দশম অবস্থানে ধরে রেখেছে।
Hey, Brain, are you pondering what I'm pondering?
আর তাই সব মিলিয়ে আঠারোশো তেইশের মানরো ডকট্রিন পলিসি মাথায় রেখে ট্রাম্প প্রশাসন চায়নি ভেনেজুয়েলা রাশিয়া কিংবা চীনের কোনো আধিপত্য থাকুক। এমনকি মাদুরোকে সরিয়ে সেখানে মার্কিনপন্থী সরকার গঠন করলে বিশ্ববাজারে তেলের দাম আমেরিকার নিয়ন্ত্রণেও চলে আসবে। গত সাতই জানুয়ারি ট্রাম্প বলেছেন ভেনেজুয়েলা আমেরিকার কাছে পাঁচ কোটি ব্যারেল তেল হস্তান্তর করবে, আর ভেনেজুয়েলার পুনর্গঠন না হওয়া পর্যন্ত তাদের তেলের খাত সরাসরি আমেরিকা তদারকি করবে। তাই এটা কোনো সাধারণ সামরিক অভিযান নয়, এটা বিশ্ব রাজনীতির মানচিত্রে একটা বিশাল ভূমিকম্প। এই ঘটনা পৃথিবীকে তিনটা বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। নাম্বার ওয়ান, আমেরিকার আধিপত্য মানরো ডকট্রিন পলিসির প্রত্যাবর্তন। মাদুরোর পতনের মধ্য দিয়ে আমেরিকা ঘোষণা করছে তারা ল্যাটিন আমেরিকায় আর কোনো বিদেশি শক্তির হস্তক্ষেপ সহ্য করবে না। গত এক দশক ধরে ভেনেজুয়েলা চীন আর রাশিয়ার সহযোগিতায় যে শক্তিশালী অবস্থান তৈরি করেছিল তা এই তিন জানুয়ারির হামলায় নিমিষেই ধূলিসাৎ হয়ে যায়। আর এটা এক সতর্কবার্তা যে আমেরিকা চাইলেই যে কাউকে যে কোনো সময় তুলে নিতে পারে। নাম্বার টু, রাশিয়া ও চীনের বিরুদ্ধে নতুন স্নায়ুযুদ্ধ। রাশিয়ার কাছে ভেনেজুয়েলা আমেরিকার সব থেকে নিকটের স্ট্র্যাটেজিক ঘাঁটি। পুতিন সরকার এই হামলার তীব্র নিন্দা জানালেও প্রশ্ন উঠেছে, ইউক্রেন যুদ্ধে ব্যস্ত রাশিয়া কি তার বন্ধুর জন্য কোনোই গঠনমূলক পদক্ষেপ নেবে না? অন্যদিকে চীন ভেনেজুয়েলায় বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। মাদুরোর বিদায়ের পর এই বিশাল ঋণের টাকা কি আদৌ চীন ফেরত পাবে? আর তাই এই ঘটনা বেইজিং আর মস্কোর সাথে ওয়াশিংটনের সম্পর্ককে এক বিপজ্জনক মোড়ে ঠেলে দিচ্ছে। নাম্বার থ্রি, ব্রিক্স বনাম পশ্চিমা দুনিয়া। বিশ্বের অনেক দেশ, বিশেষ করে গ্লোবাল সাউথের কান্ট্রিগুলো এই অভিযানকে সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে দেখছেন। তাই ব্রিক্স জোটের সদস্য দেশগুলো যদি এই ঘটনার প্রতিবাদে ঐক্যবদ্ধ হয়, তবে বিশ্বের অর্থনীতিতে ডলারের আধিপত্য আরও বড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। অর্থাৎ মাদুরোকে বন্দী কেবল ভেনেজুয়েলার মানচিত্র নয়, পুরো পৃথিবীর অর্থনীতির ভবিষ্যৎকে বদলে দিতে পারে।
আর বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য এটা এক চরম শিক্ষা যে ভূ রাজনীতিতে কোনো মিত্রই চিরস্থায়ী নয় এবং শক্তির ভারসাম্য যে কোনো সময় বদলে যেতে পারে। মাদুরো এখন নিউ ইয়র্কের কারাগারে বিচারের অপেক্ষায় দিন গুনছেন। তার পতন কি আদৌ ল্যাটিন আমেরিকায় শান্তি ফেরাবে, নাকি এটা কোনো দীর্ঘমেয়াদী অস্থিরতার শুরু? আপনি কি মনে করছেন তা জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অ্যান্ড thanks ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।